ধর্মনগরে অনির্দিষ্টকালের কর্মবিরতি চালকদের, প্রশাসনের আশ্বাসে প্রত্যাহার। দুষ্কৃতী দ্বারা ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের শ্রমিকদের মারপিটের প্রতিবাদে ধর্মনগরে অনির্দিষ্টকালের কর্মবিরতি পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে প্রত্যাহার। বিগত কিছুদিন যাবৎ উত্তর ত্রিপুরা জেলার ভারতীয় মজদুর সংঘের কর্মীদের উপর দুষ্কৃতী দ্বারা আক্রমণের ঘটনায় উত্তপ্ত হয়ে পড়ে ধর্মনগর শহর। থানায় পড়ে মামলা পাল্টা মামলাও। এর মধ্যে শনিবার পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন ভারতীয় মজদুর সংঘের জেলা কার্যালয়ে বৈঠক করতে গেলে দুষ্কৃতী দ্বারা আক্রমণের শিকার হন ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের শ্রমিক নীলকান্ত চন্দ, আশু দেবনাথ এবং পঙ্কজ নাথ। তারই প্রতিবাদে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের জেলা কমিটির পক্ষ থেকে রবিবার সকাল থেকে ধর্মনগরে অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দেওয়া হয়। এতে বন্ধ হয়ে পড়ে অয়েল ট্যাঙ্কার এবং ব্যাটারি চালিত সকলই রিক্সা। দুর্ভোগে পড়তে হয় যাত্রী।
নমস্কার, আমার নাম বাবুল দেব। ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের অটোরিক্সা মজদুর সংঘের উত্তর জেলার সভাপতি, নাম বাবুল দেব। বিষয় হলো, গতকাল 11ই জানুয়ারি আমাদের প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের কিছু কর্মসূচি ছিল। সেই কর্মসূচি পালন করতে আমরা যাই আমাদের মোটর স্ট্যান্ড যে জেলা কার্যালয়, বিএমএসের জেলা কার্যালয়, যেটা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের কার্যালয়ে যাই। কার্যালয়ের ভিতর প্রবেশ করার, গৃহ প্রবেশ করার পর দেখি কিছু লোক এখানে বসে তারা কি যেন আলোচনা করছে। কি আলোচনা করছে জানি না। আমরা বললাম, আমাদের অফিস, আমরা এখানে আমাদের কিছু কর্মসূচি রয়েছে প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের, আমরা এখানে আমাদের কর্মসূচি পালন করতে এসেছি। আমাদের সঙ্গে কিছু শ্রমিকও ছিল। ওরা বললো, না, আমরা অফিস গৃহ ছাড়বো না, আমরা এখানে আমরা আলোচনা করব, আমরা অফিস পরিচালনা করব, আপনাদের করতে হবে না। এখন আমরা যখন তাদেরকে আবার বলি আপনারা বেরিয়ে যান, তারা বের হয় নাই। উপরন্তু আমাদের শ্রমিকের উপর তারা আক্রমণ করে। আমাদের তিনজন শ্রমিক, তারা তিনজন শ্রমিককে গুরুতরভাবে আহত করে দিয়েছে। একজন শ্রমিক পঙ্কজ নাথ, তার হাত ভেঙে দিয়েছে এবং আশু দেবনাথ, তার পেটের তলায় অনেকভাবে লাথি, কিল, ঘুষা মারা হয়েছে। আরেকজন নীলকান্ত চন্দ, নীলকান্ত চন্দ, তাকেও মারধর করা হয়েছে প্রচণ্ড পরিমাণে। আমাদের তিনজন শ্রমিককে আহত করা হয়েছে গুরুতরভাবে। তারই প্রতিবাদে আজ আমাদের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সকল শ্রমিক ভাইয়েরা, সকল মজদুর ভাইয়েরা তারা কর্মবিরতি দিয়েছে। অনির্দিষ্টকালের জন্য তারা কর্মবিরতি দিয়েছে। এই হলো।
এই আক্রমণ সংগঠিত কারা করছে?
আক্রমণ সংগঠিত করেছে অনেকেই, আমরা অত চিনতে পারি নাই। আর কিছু সংখ্যক ক্লাবের পোলাপান ছিল। ওরা বলেছে ক্লাবের নাম দিয়ে যে আমরা এগিয়ে চলো ক্লাবের ছেলে। মুষ্টিমেয় কয়েকজন, সবাই না, কিছু সংখ্যক।
ওরা
যাত্রীদের। অবশেষে এদিন দুপুর 2:30 নাগাদ জেলা পুলিশ সুপার অবিনাশ রায় ও মহকুমা প্রশাসক সজল দেবনাথের তরফে প্রতিবাদকারীদের আশ্বস্ত করা হয়। পুলিশ প্রশাসন এই ধরনের ঘটনা শক্ত হাতে দমন করবে বলে জানান। এছাড়া আগামী দিনে এই ধরনের ঘটনা সংঘটিত হবে না বলেও আশ্বস্ত করেন। পরে পুলিশ প্রশাসনের আশ্বাসে আশ্বস্ত হয়ে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের ডাকা অনির্দিষ্টকালের কর্মবিরতি প্রত্যাহার হয়। এরপর স্বাভাবিক হয় যান চলাচল। তবে এই কর্মবিরতির ফলে সাধারণ যাত্রী সহ রেল যাত্রীদের দুর্ভোগ পোহাতে হয় অনেক।
অ্যাকচুয়ালি এটা আপনারা দুদিন যাবত, তিন যাবত দেখতেছেন এখানে একটা ঝামেলা চলছে, যার লাগে কালকে রাত্রেই আমার এখানে আসতে হয়েছে। এসে কীভাবে সে এটা সমাধান করা যায়, আমি এখানে বসে এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি, সবার সঙ্গে কথা বলেছি, কীভাবে বসে সমাধান করা যায়। তো কথা বলে তো এসপি সাহেব আসছিলেন এবং এখানে এসডিএম ছিলেন এখানে। তো বসে মানে তাদের থেকেও যাদের এখানে বিজেপি কার্যকর্তারা আছে, তারাও চারজন আসেন, আমরা চারজনে আসি, বসে অনেক আলোচনা হয়। আলোচনার মধ্যে আসে যে ওরা আর কোনোদিন আমাদের অর্গানাইজেশনের উপর কোনোদিন তারা হস্তক্ষেপ করবে না। আর তাতে আমরাও, আমাদের কার্যকর্তারাও তাদের নামে কোনো কিছু কথা, কোনো কিছু বলবে না। সো যার যার কাজ যে যে করবে সেটাই আলোচনা হয়েছে, সবাই কথা দিয়েছে, তো সেটাই আমরা তার জন্য এখন আবার সমস্ত গাড়ি যে আগে চলতো এখন আবার সব কিছু চলবে।
আমরা দেখলাম যে
উপরের কার্যকর্তা, আমাদের উপরের থেকে সঙ্গে কথা হয়েছে, আমরা উপরের স্তরে, রাজ্য স্তরে আমরা সেটা নিয়ে এসে বসবো, বসে কথা বলবো, যাতে আর কোনোদিন অন্য জায়গাতে যাতে এরকম ধরনের অ্যাক্সিডেন্ট আর না হয়।
স্যার, তাদের মানে কাদের কথা বলা হচ্ছিল?
যাদের সঙ্গে আমাদের যে ঝামেলা হচ্ছিল, আমরা দেখতে পেয়েছেন কাদের সঙ্গে ঝামেলা চলছিল। যারা এখানে কিছু কার্যকর্তা, বিজেপিরও কিছু কার্যকর্তা আছে, তাদের সঙ্গে আমাদের যারা নিজের যা হয়েছিল সেটা।
গতকাল আমরা দেখলাম যে আপনারা একটা মামলা হয়েছে, সেই মামলাও করেছেন আপনি, সেই মামলার বিষয়ে কি বলবেন? মামলাটা কি?
সেটা থেকে যদি একটা ঝামেলা হয় তো সবসময় আমরা কি করি, প্রশাসনের কাছে যাই। আমাদের এখতিয়ারে এসে আমাদের প্রশাসনের কাছে যেতে হয়। প্রশাসনের কাছে আসার মূলেই তো আজকে এখানে বসা হয়েছে, নাহলে তো বসতে হতো না, ঝামেলা কোনো হতো না। যা হয়েছে সমস্যা আলোচনা হয়েছে, রাজ্য স্তরে হবে, কিছু সমস্যা হবে না।
মানে এখন থেকে আপনাদের এই কর্মবিরতি উঠিয়ে নিলেন আপনারা?
হ্যাঁ, উঠে হয়ে গেছে।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।